তেঁতুলটা দিয়ে মজা লাগে খিচুড়ি।
অনেকে আবার আচার দিয়েও খায়, টক আচার।
হ্যাঁ, আপনি দেখো,
আর তো ওই যে ঠান্ডা হইতে দিছি।
আমি সবই খাই, গরমও খাই ঠান্ডাও খাই। মাংস জুড়েছে নাকি?
আর আমরা হইছে আজকে উল্টা কাজ করে ফেলছি, মানে গরমের মধ্যে খিচুড়ি রান্না করে ফেলছি। যাই হোক, আমাদের ঘরে এসি চলতেছে, রুম ঠান্ডা, এদিকে ধোয়া ওঠা খিচুড়ি।
গরমের মধ্যে খিচুড়ি খাই রান্না করছি, এটা সমস্যা নাই। এসি চলতেছে, ফ্যান চলতেছে, গরম খিচুড়ি খাইয়া এসির মধ্যে হইয়া ঘুমামো।
মানুষ খিচুড়ি খায়, বৃষ্টি নামলে খিচুড়ি রান্না করে। আর আমাদের কোনো মানে উথান মাথান নাই, যখন মন চায় তখনই, যখন মন চাইবো যে এটা তখনই সেটা রান্না করে ফেলি। মানুষ বৃষ্টি আসলে খিচুড়ি খায়, আর আমরা বেশিরভাগ বৃষ্টি আসলে বিরিয়ানি বা মাংস পোলাও এগুলো রান্না করি।
আমার বৃষ্টি বাদল লাগে না,
খিচুড়িটা আমরা সবসময় সকালের নাস্তা হিসেবেই খাই, এটা দুপুরে কমই খাওয়া হয়।
মজা হয়েছে দেখে তো না তুমি নাকি যাইতেছি। এই যে মাংসটাও খাই হালাইলাম, সেই মজা করে খাইলাম খিচুড়িটা গরমের মধ্যে স্বাদ হয়েছে, খুব দুর্দান্ত স্বাদ হয়েছে।